আর কিছুদিন পর দোল পূর্ণিমা বা হোলি উৎসব বা দোলযাত্রা। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এই দোল উৎসব পালন করা হয়। এই দোল পূর্ণিমাকে কেন্দ্র করে একটা বিশাল বাজার সৃষ্টি হয়ে থাকে। দোল পূর্ণিমা বা দোলযাত্রা হলো একটি হিন্দু উৎসব। এটি বসন্ত, প্রেম ও রঙের উৎসব নামেও পরিচিত। এই উৎসবটি ব্রজ অঞ্চল, রাজস্থান, গুজরাট, ওড়িশা, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ অঞ্চলে পালিত হয়। এই দোল উৎসবকে কেন্দ্র করে ছোট বড় সবাই রং খেলায় ব্যস্ত হয়ে থাকে। আপনারা এই দোল উৎসব উপলক্ষে বিভিন্ন রকমের রং, আবির এগুলো রাখতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের ছোট বড় পিচকিরি বিক্রি করতে পারেন। ছোট ছোট বেলুনও আপনারা বিক্রি করতে পারেন। বাচ্চারাই ছোট ছোট বেলুনে রং ঢুকিয়ে ছুঁড়ে মারে। এই দোল পূর্ণিমাকে কেন্দ্র করে রং এবং পিচকিরির একটা বিশাল বাজার থাকে। আপনারা এই রং, আবির এবং পিচকিরি বড়বাজার ওল্ড চায়না বাজার স্ট্রিটে পেয়ে যাবেন। বড়বাজার ওল্ড চায়না বাজার স্ট্রিটে পুরো গলিতেই আপনারা অনেক দোকান পেয়ে যাবেন রং এবং পিচকিরির। আপনারা আপনাদের পছন্দ মতো পিচকিরি কিনে বিক্রি করতে পারেন। দোলের সময় আরেকটা জিনিসের খুব চাহিদা থাকে, সেটা হলো বিভিন্ন ধরনের মুখোশ। আপনারা এই মুখোশও বিক্রি করতে পারেন। ওই দিন মুখোশের প্রচুর চাহিদা থাকে। 2 থেকে 3 হাজার টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা পার্ট টাইম এই ব্যবসা করতে পারেন দুদিনের জন্য। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।